আনার ডালিম ও অন্যান্য, এবং সেই বইটা হচ্ছে আপনার প্রথম গল্পগ্রন্থ যেটা কিনা পাবলিশ হচ্ছে আজকে। এবং আমরা জানি যে আপনি দীর্ঘদিন ধরে বাংলা সাহিত্যের সাথে আছেন এবং আপনার কবিতা আমরা আমাদের সবাইকে আমরা মুগ্ধ করে। এবং আপনার পরবর্তী বই এবং বর্তমান বই নিয়ে আপনার ওপিনিয়নটা বা আপনার মতবাদ শেয়ার করেন।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথম বই আমার এক আনার ডালিম ও অন্যান্য বইটি মূলত গল্পগ্রন্থ। এটা আমি দীর্ঘদিন যাবৎ প্রকাশ করার চেষ্টা করছি এবং আশা করছি বইটার মধ্যে যারা পাঠক আছেন তারা ভালো কিছু পাবেন। যেহেতু আমি নবীন হিসেবে আমার অনেক ভুলভ্রান্তি হতে পারে, তবে পাঠকের কাছে আমার একটাই প্রত্যাশা, তারা যেন সুন্দরভাবে সমালোচনাটা করেন, যাতে আমার পরবর্তী বই বা পরবর্তী কোনো সাহিত্যকর্ম যেন আরো শালীন হয় এবং আরো সুন্দর এবং গতিশীল হয়। যেহেতু এটা আমার প্রথম বই, সেহেতু আমি চেষ্টা করেছি আমার যাবতীয় যত ধরনের গল্প আছে সেখান থেকে বাছাই করে মোট এগারোটি গল্প দিয়েছি। এবং এই গল্পের মধ্যে ভিন্নতা আছে, এই গল্পের মধ্যে অপূর্ণতা আছে, আবার পূর্ণতা আছে, শাস্তি আছে, শান্তি আছে, বিভিন্ন ধরনের এই গল্পের মধ্যে আছে। পাঠককে পড়ে আরাম পাবে এবং তৃপ্তি পাবেন। তবে গল্প সত্যি গল্প হয়ে হয়ে উঠছে কিনা সেটা পাঠকই বলতে পারবেন। এবং আমার অভিমত বলতে যে আপাতত কিছু নেই, পাঠক যেটা বলবেন সেটাই আমি।